আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনার বলি এক। রায়গঞ্জমুখী দাঁড়িয়ে থাকা পিকআপ ভ্যানের পেছনে মারুতি গাড়ি ধাক্কা ও পিকআপ ভ্যান পালাতে গিয়ে সামনে থাকা এক সাইকেল আরোহীকে ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু সাইকেল আরোহী ছোটন বর্মন এবং মারুতি গাড়িতে সামনে থাকা এক মহিলা। মারুতি গাড়ির চালক জখম অবস্থায় রায়গঞ্জ জেলা হাসপাতালে পাঠায় ইটাহার থানার পুলিশ। সোমবার 3টে নাগাদ ঘটনাটি ঘটে ইটাহার থানার দুর্গাপুর বাগানবাড়ি এলাকায় 34 নম্বর জাতীয় সড়কে। ঘটনার খবর পেয়ে ইটাহার থানার আইসি সুকুমার ঘোষ সহ বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। মৃত সাইকেল চালকের বাড়ি রায়গঞ্জ থানা মহাদেবপুর। প্যান্ডেলে কাজ করতে এসেছিল দুর্গাপুরে। মারুতি গাড়িতে থাকা মৃত মহিলার নাম জানা যায়নি। পুলিশ ঘাতক মারুতি গাড়িটি আটক করলেও পিকআপ ভ্যানের খোঁজ শুরু করেছে।
ঘটনা দাদা এখানে ঘটেছে?
এখানে কিছুক্ষণ আগে একটা হচ্ছে গিয়ে দাঁড়িয়েছিল এখানে একটা পিক আপ ভ্যান। তো এই দিক থেকে ইটাহারের দিক থেকে একটা বাস, মারুতি গাড়ি, মারুতি ভ্যান, মারুতি গাড়ি, এটা যাচ্ছিল হচ্ছে গিয়ে রায়গঞ্জের দিকে। তো রায়গঞ্জের দিকে যাচ্ছিল, তো আমাদের এখানকার এই কিছুক্ষণ কাজ করতে এসেছিলো একটা ছেলে, লেবারের কাজ করে, ওই দিক দিয়ে বাড়ি যাচ্ছিলো। তো পিছন থেকে সজোরে এসে ধাক্কা মারে পিক আপটার পিছনে।
মারুতিটা?
মারুতি গাড়িটা, ওই মারুতি গাড়ির মধ্যেই ছিল ড্রাইভার আর হচ্ছে কি একজন বয়স্ক মহিলা। বয়স্ক মহিলাটা সঙ্গে সঙ্গে মারা গেছে এবং যেই সাইকেল আরোহী ছিল ও এই পাশ থেকে গ্যারেজ করে যাচ্ছিল ন্যাশনালে সাইকেল নিয়ে।
আচ্ছা।
তো এই পিক আপ ভ্যানটা ডিসব্যালেন্স হয়ে সামনে গিয়ে আগে মেরেছে, এরকম আমরা দেখা গেল, দূর থেকে দেখলাম আমরা এরকম যে পিক আপ ভ্যানটা লেগে হচ্ছে গিয়ে যে সাইকেল আরোহী ছিল তিনিও স্পটেই মারা যান। আর হচ্ছে গিয়ে যেই বয়স্ক মহিলাটা ছিল গাড়ির ভেতরে সামনে সিটে, সেও মারা গেছে। ড্রাইভার গুরুতর আহত হয়েছে। তো আমরা সবাই মিলে আসলাম দৌড়াদৌড়ি করে। কিছুক্ষণ পর পুলিশে খবর দেওয়া হলো, পুলিশ আসলো। পুলিশ এসে কিছু দেখলো, তো উদ্ধার করলো। উদ্ধার করে দেখলো যে হচ্ছে গিয়ে সাইকেল আরোহী যে ছিল সে সঙ্গে সঙ্গে মারা গেছে, যে মহিলাটি ছিল সেও মারা গেছে। যারা যারা আহত ছিল তাদেরকে রায়গঞ্জ হসপিটালে ভর্তি করলো।
একজন আহত ড্রাইভার?
হ্যাঁ, আহত একজন হচ্ছে।
আর ঘটনাটা কোথায় ঘটেছে এটা?
এটা দুর্গাপুর, দুর্গাপুর বাগানবাড়ি বলে এটা, দুর্গাপুর বাগানবাড়ির একদম সামনে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম অজয় বর্মন।
এখানকারই আপনি?
হ্যাঁ, আমি।
কি হয়েছে এখানে? কি হয়েছে?
কি হয়েছে? অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি করে হলো?
কি করে, পিক আপ দাঁড়িয়ে ছিল, আকে যে মেরেছে ওটাই।
পিক আপ গাড়িটি কি দাঁড়িয়েছিল এখানে?
হ্যাঁ, পিক আপ দাঁড়িয়ে ছিল।
কি গাড়ি মেরেছে?
ওটা কি বোলেরো হবে নাকি?
মারুতি?
মারুতি, মারুতি, মারুতি না, এটা বোলেরোই হবে। ছোট গাড়িগুলো না।
আর ইয়ে মারা গেছে?
মারা গেছে একজন। সাইকেলের একজন।
সাইকেলওয়ালাটা, গাড়িটা কোথাকার ওটা জানা যায়নি?
গাড়িটা
সাইকেলটা, সাইকেলওয়ালা
সাইকেলটা গোটপাড়া, এই মহাদেবপুরে।
কোথায় যাচ্ছিলেন উনি সাইকেল নিয়ে?
ওই কাজ করে বাড়ি যাচ্ছিল,
ও, তরমুজ ছিল ওটা কি গাড়িতে নাকি?
বাড়ি যাচ্ছে। ওটা পিক আপ ছিল।
ও, পিক আপ ভ্যানে তরমুজ লোড ছিল,
হ্যাঁ, ওই যে তো দাঁড়াইছে।
ওটা দাঁড়ায় ছিল। আপনি স্থানীয় এখানেই বাড়ি?
আমাদের বাড়ি এখানে।
কি নাম আপনার?
আমার নাম সুদীপ।